আসসালামু আলাইকুম জামিল ভাই, খুব সুন্দর একটা শাড়ি ভাঁজ করতেছেন,
হুম, এগুলো লাক্সারি শাড়ি, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, ডিজাইনার শাড়ি। হ্যাঁ, খুবই আনকমন শাড়ি, খুবই সুন্দর এগুলো।
ডিজাইনার শাড়ি। আমি তো শুনেছি যে গ্রিন স্মরণিকা শাখায় নাকি শুধু আপনারা ডিসকাউন্টের আইটেম বিক্রি করেন,
ডিসকাউন্টও আছে, ডিসকাউন্ট ছাড়াও আছে আমাদের শোরুমে। এই সময় এসে ভিজিট করলে অনেক অনেকে চায় না যে আমি লাক্সারি পার্টির মধ্যে পরবো নতুন শাড়ি, একদম আপডেট শাড়ি। এগুলো হলো আপডেট শাড়ি, এগুলো হলো অফার ছাড়া শাড়ি, একেবারে একেবারে লেটেস্ট কালেকশন এগুলো।
একদম লেটেস্ট কালেকশন, ঈদের ঈদের নতুন কালেকশনগুলো এখানে
এগুলো একেবারে ঈদের লেটেস্ট কালেকশন, একেবারে আনকমন। এগুলো কোনো পেয়ার হবে না। হ্যাঁ, এগুলো এইটা এক পিস করে, এক পিস দুই পিস করে থাকে।
সব এক পিস করে। এখানে একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটাও এক পিস করে, কালারগুলো খুবই সুন্দর।
হুম,
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এইটা এগুলো নিতে আসতে হলে Elephant Road branch, Green Swarnika, মনে রেখো শাড়িতে আসতে হবে।
মনে রেখো শাড়িতে চলে আসতে হবে।
হ্যাঁ,
আর নতুনত্ব কালেকশন সব এখানে পাবে, ঈদের সব কালেকশন চলে আসছে।
সব চলে আসছে, তাড়াতাড়ি আসেন, দেরি করেন না।
বিয়ের কালেকশন কি আছে?
বিয়ের কালেকশন আছে, বিয়ের লেহেঙ্গা আছে, সবই আছে।
জি
বিয়ের অনেকে চায় বেনারসি, অনেকে চায় জর্জেটের উপরে কাজ করা, সবই আছে। শোরুমে চলে আসেন, গ্রিন স্বর্ণিকা শপিং মল, মনে রেখো শাড়ি।
জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।